আমার বদ্দ নরম হাড়ে আমার রাত দিনেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাদি নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না জানো না বাস করে যাও চার্লস দিদি আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত দিদি হাতে আমার মুগুর আছে তাই কি হেটায় থাকবে না মুগুর আমার হাল কেমন মানলে তোমায় লাগবে না অভয় দিচ্ছে শুনছো না যে ধরবো দেখে ঠ্যান্ডুদা বসলে তোমার মুণ্ডু চেপে বুঝবে তখন কান্ডতা আমি আছি গেন্নি আছেন আছে আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে নমস্কার